আইসিটি কম্পিউটার ট্রেনিং সেন্টারের উদ্যোগে প্রতি বছরের ন্যায় এবারও হয়ে গেল বার্ষিক শিক্ষা সফর। এবারে শিক্ষা সফরের মূল ভেন্যু ছিল অক্সিজেন নগর, মানে প্রাণের সুন্দরবন। সময়টা ছিল সকাল 8টা। বাসভর্তি শিক্ষার্থী ও অভিভাবকদের নিয়ে শিক্ষা সফরের গাড়ি রওনা হলো। যাত্রাপথে সময়টা ছিল বেশ রোমাঞ্চকর। শিক্ষার্থীদের মধ্যে যাত্রার পুরোটা সময় ছিল এক ছন্দময় মুহূর্ত। গান, কবিতা আর গল্প আড্ডায় মেতেছিল সব বন্ধুরা।
ভালোবাসিস আমারে তুই ময়না রে, তোরে কিনা দিমু খাঁটি সোনার গয়না রে। আপনার কি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে?
শ্যামনগরের মুন্সিগঞ্জের ফরেস্ট অফিসের সামনে থামলো আমাদের বাস। বাস থেকে নেমে দুটি বড় ট্রলার নিয়ে নদীপথে রওনা হলাম সুন্দরবনের কলাগাছি পয়েন্টে। নদীপথের ভ্রমণটা ছিল অন্যরকম এক অনুভূতির। কেউ নদীর সৌন্দর্য উপভোগ করতে ব্যস্ত, কেউ বা আবার ফটো সেশনে ব্যস্ত। গভীর বনের বুক চিরে আঁকাবাঁকা নদীতে এগিয়ে চলেছে আমাদের ট্রলারটি। থেকে থেকে নদী পাড়ে দেখা মিলছে হরিণ, বানর সহ নানা প্রাণীর। ট্রলারের ভটভটে শব্দ, পানির শাসা আওয়াজ আর বনের পাখিদের কুহুকলতানে কল্পনার রাজ্যে ঘুরতে ঘুরতে আমরা পৌঁছে গেলাম কলাগাছি। পৌঁছানোর সাথে সাথে যেন আমাদের অভ্যর্থনা জানাতে ছুটে এলো এক পাল বানর। দৃশ্যটা ছিল সত্যিই এক অন্যরকম মুহূর্তের। কলাগাছি পয়েন্টে সুন্দরবনের ভিতরটা বেশ সুন্দর। বনের ভিতরে আছে এক সুবিশাল ওয়াচ টাওয়ার, যেখান থেকে বনের সৌন্দর্য সহজে অবলোকন করা যায়। আমরা কলাগাছি সফর শেষ করে গেলাম আকাশলীলা ইকো ট্যুরিজম পার্ক। নদী পাড়ের এই পার্কটি শেষ বিকেলে যে কারোর মনে ভালোবাসা একটু হলেও উকি দিয়ে যাবে, এতে কোনো সন্দেহ নেই।
গোধূলি লগ্নে আমাদের গন্তব্য ছিল ফ্রেন্ডশিপ হসপিটাল। প্রত্যন্ত অঞ্চলে এত সুন্দর একটি হসপিটাল থাকতে পারে সেটা কল্পনাও করতে পারিনি। সম্পূর্ণ ইউরোপীয় আর্কিটেকচারে দৃশ্যমান এই হসপিটালটি প্রতিদিন শত শত মানুষের সেবা দিয়ে যাচ্ছে। সন্ধ্যা পরবর্তী সময়ে আমাদের গন্তব্য ছিল নলতা শরীফ। আইসিটি কম্পিউটার ট্রেনিং সেন্টারের এবারের শিক্ষা সফরটি ছিল সত্যিকারের একটি শিক্ষাময় দিন। বারে বারে ফিরে আসুক এমন সব মুহূর্ত, এমন প্রত্যাশা সবার।